Techno International Batanagar, a member of Techno India Group, offers BTech and Diploma Engineering courses in its lush green campus. For admission, contact the number shown.
যখন alipur আবহাওয়া দপ্তর তীব্র তাপপ্রবাহের সতর্কতা জারি করছে, তখন দক্ষিণ শহরতলির maheshtala থানার ভারপ্রাপ্ত আধিকারিক তাপস সিনহা এবং এসডিপিও কামরুর জামাল মোল্লার উদ্যোগে চলছে জলছত্র। সাধারণ পথ চলতি মানুষ থেকে যান চালকদের হাতে তুলে দিচ্ছে বাতাসা ও ঠান্ডা শরবত। আবহাওয়া দপ্তর জানাচ্ছে, আগামীকাল থেকে তীব্র দাবদাহে জ্বলবে গোটা দক্ষিণবঙ্গ। আগামী 27 তারিখ পর্যন্ত দক্ষিণবঙ্গের জেলাগুলিতে তাপপ্রবাহের সতর্কতা জারি করেছে আবহাওয়া দপ্তর। দক্ষিণবঙ্গে প্রায় 3 ডিগ্রি তাপমাত্রা বাড়ার সম্ভাবনা। তাপপ্রবাহের সতর্কতা থাকছে পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, দক্ষিণ 24 পরগনা, পশ্চিম বর্ধমান ও বাঁকুড়ায়। 25 তারিখ তাপপ্রবাহের সতর্কতা থাকছে বীরভূম, ঝাড়গ্রাম, পূর্ব বর্ধমান, উত্তর 24 পরগনা। পশ্চিমের জেলাতে হালকা বৃষ্টির সম্ভাবনা, যদিও তাতে তাপমাত্রা কমার কোনো সম্ভাবনা নেই। তাপপ্রবাহের সতর্কতা থাকছে উত্তরবঙ্গের 3 জেলাতে, মালদা, উত্তর ও দক্ষিণ দিনাজপুরে। বৃষ্টির সম্ভাবনা রয়েছে উত্তরের পার্বত্য এলাকায়, যদিও তা স্থানীয় মেঘ থেকে বৃষ্টি। মেঘ কাটলে তাপমাত্রা বাড়বে বলে জানাচ্ছে আবহাওয়া দপ্তর।
তাপপ্রবাহের যে পরিস্থিতি চলছে দক্ষিণবঙ্গে, খুব একটা কিছু উল্লেখযোগ্য পরিবর্তন থাকবে না আগামী এক সপ্তাহে। গতকাল বা আজকের দিনটা আংশিক মেঘলা থাকার জন্য হয়তো দু এক জায়গায় তাপমাত্রা সামান্য একটু কম রয়েছে। পশ্চিমের জেলাগুলোতেও আংশিক মেঘলা থাকার জন্য কিছুটা কম রয়েছে তুলনামূলকভাবে টেম্পারেচারটা। এই মেঘটা কেটে গেলেই কাল থেকে আবার তাপমাত্রা আবার কিছুটা বাড়বে, মানে যতটা কমে গেছে মেঘলা থাকার কারণে আবার ততটাই বেড়ে যাবে। ফলে তাপপ্রবাহের পরিস্থিতি আগামী এক সপ্তাহ ধরেই কন্টিনিউ করবে। বরং আগামীকাল থেকে তাপমাত্রা আবার মেঘটা কেটে গেলে যেসব জায়গায় কমে গেছে 2 থেকে 4 ডিগ্রি মতো আবার বেড়ে যাবে। তীব্র তাপপ্রবাহের সতর্কতা থাকছে মেনলি উপকূলের কাছাকাছি এলাকায় দু এক জায়গায়, পূর্ব মেদিনীপুর এবং দক্ষিণ 24 পরগনা এই জেলাগুলোতে মেনলি। অন্যান্য জেলাগুলোতেও দু এক জায়গায় তাপপ্রবাহের সতর্কতা থাকছে। 24 তারিখে তীব্র তাপপ্রবাহের স্প্রেডটা আস্তে আস্তে ধীরে ধীরে বাড়বে, যোগ হবে পশ্চিম মেদিনীপুর, পশ্চিম বর্ধমান, বাঁকুড়া এই জেলাগুলোতেও 24 তারিখ তীব্র তাপপ্রবাহের সতর্কতা থাকছে। 25 তারিখে আরেকটু তীব্র তাপপ্রবাহের স্প্রেডটা বাড়বে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। বীরভূম, ঝাড়গ্রাম, পূর্ব বর্ধমান, উত্তর 24 পরগনা, হুগলি এই জেলাগুলোতেও দু এক জায়গায় তাপপ্রবাহ থেকে তীব্র তাপপ্রবাহের সতর্কতা থাকবে 25 থেকে 27।
kolkata পার্শ্ববর্তী অঞ্চলে 23 তারিখে এখনও পর্যন্ত যা তাপমাত্রা রয়েছে 2:30 পর্যন্ত সর্বোচ্চ 39.1 ডিগ্রির কাছাকাছি রয়েছে। আংশিক মেঘলা থাকার কারণে তাপমাত্রা কিছুটা কম রয়েছে। তো আগামীকাল থেকে এই মেঘলা weather যেটা রয়েছে এটা কেটে গেলে তাপমাত্রা kolkata র জন্য বাড়বে। পরবর্তী কয়েকদিনে বেড়ে 40-41 ডিগ্রির কাছাকাছি পৌঁছে যাবে kolkata পার্শ্ববর্তী অঞ্চলে সর্বোচ্চ তাপমাত্রা। বৃষ্টিপাতের খুব একটা কিছু উল্লেখযোগ্য সেরকম নেই। গতকাল ছিল পশ্চিমের দু একটা জেলায়, বিশেষ করে ঝাড়গ্রাম, পুরুলিয়া এইসব সাইডে দু এক জায়গায় হালকা বৃষ্টি ছিল গতকাল। আজকেও 23 তারিখেও পশ্চিমের জেলাগুলো দু এক জায়গায় লোকালাইজড হালকা ধরনের স্বল্পস্থায়ী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে, সিগনিফিক্যান্ট কিছু নেই। তাপমাত্রা যে এতে কমবে সেরকম কমার মতো কিছু উল্লেখযোগ্য কিছু নেই। পশ্চিমের জেলাগুলো দু এক জায়গায় থাকলেও সেটা খুবই লোকালাইজড এবং খুবই স্বল্প সময়ে খুব অল্প পরিমাণ। উত্তরবঙ্গের জন্য মেনলি মালদা, উত্তর ও দক্ষিণ দিনাজপুর এই জেলাগুলোয় আগামী 5 দিন তাপপ্রবাহের সতর্কতা থাকছে। দার্জিলিং, কালিম্পংয়ের ক্ষেত্রে আগামী 4-5 দিন দু এক জায়গায় বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে উত্তরবঙ্গের জন্য।
দার্জিলিং কালিম্পংয়ের বৃষ্টিটা কি কন্টিনিউ করবে?
হ্যাঁ, দু এক জায়গায় লোকালাইজ বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে দার্জিলিং, কালিম্পংয়ের ক্ষেত্রে।
আর দক্ষিণবঙ্গের কোন জেলাতে এই বৃষ্টি যেটা বললেন সেটা হতে পারে?
দক্ষিণবঙ্গে সিগনিফিক্যান্ট কিছু নেই সেরকম বৃষ্টি, মেনলি হয়তো কালকে কিছুটা হয়েছে দু এক জায়গায় খুব হালকা ধরনের। আজকেও 23 তারিখে থাকলেও পশ্চিমের জেলাগুলো দু এক জায়গায় সেটাও লোকালাইজড, খুব স্বল্পস্থায়ী, খুবই স্বল্প পরিমাণে, সিগনিফিক্যান্ট কিছু নেই, থাকলেও খুবই হালকা ধরনের বৃষ্টি এবং লোকালাইজড দু এক জায়গায় পশ্চিমের জেলাগুলোতে। তাতে তাপমাত্রার খুব একটা কিছু প্রভাব পড়বে না, বরং মেঘটা কেটে গেলে আগামীকাল থেকে তাপমাত্রা আরও বাড়বে।
পশ্চিমবঙ্গে।
দক্ষিণ শহরতলিতে এই প্রথম যে কোনো আনন্দ অনুষ্ঠানের সাথে সুহানি ব্যাংকুয়েট। শীততাপ নিয়ন্ত্রিত দ্বিতল সুসজ্জিত বিল্ডিং সহ উন্মুক্ত ঘেরা প্রাঙ্গণে আপনার আনন্দ অনুষ্ঠানকে নতুন রঙে রাঙিয়ে তুলতে আজই বুকিং করুন গঙ্গারামপুর রোডে উৎপল দত্ত মঞ্চের বিপরীতে Suhani banquet.
Institute of Technology, Kolkata, conducting AICTE recognized and university affiliated MBA, Engineering and Polytechnic program. Padmasri Dr. K.L. Chopra, ex-director of IIT Kharagpur, and faculties from IIM, IIT, NIT, Calcutta and Jadavpur University are teaching. 20 acres campus with hostel and canteen facility, library, book bank facility, language lab, Wi-Fi campus, sports complex, gymnasium and swimming pool. Strong association with 50 companies for best training and placement. For detail, visit BBIT.
Channel
আপনার room ready madam.
Thank you. আপনাদের মালিক গোপাল ঘোষ কোথায়?
এই তো পাশে। আসুন, আসুন, আসুন।
নমস্কার। কি হোমলি পরিবেশ। One coffee, please.
আধুনিক জগতে বিজ্ঞাপনের একমাত্র হাতিয়ার ফ্লেক্স। দক্ষিণ শহরতলিতে এই প্রথম অত্যাধুনিক ফ্লেক্স প্রিন্টিং করা হচ্ছে maheshtala পুরাতন ডাকঘরের মা তারা এন্টারপ্রাইজে। এখানে flex, front light, back light, star flex, vinyl front light, beside back light ছাড়াও ডিটিপির যে কোনো কাজ করা হয়। প্রিন্টিং জগতের বিশ্বস্ত প্রতিষ্ঠান মা তারা এন্টারপ্রাইজ, পুরাতন ডাকঘরে ভারত পেট্রোল পাম্পের বিপরীতে মা তারা এন্টারপ্রাইজ।